মনের মতো জীবনসঙ্গিনী পেয়েছেন বিরাট কোহলি। অনুষ্কার জন্য বিরাট সব করতে পারেন, আর এই কথাটাই আরও একবার প্রমাণ করে দিল বিরাট, তাও আবার এবারের আইপিএলেই। হ্যাঁ, দেখিয়ে দিলেন অনুষ্কাকে। বিরাটের এই কীর্তিতে খুশি পত্নী অনুষ্কাও। 24-এর অনুষ্কার কথা সত্যি করেই ছাড়লেন বিরাট। জানেন ঠিক কি ঘটল? দেখুন। বিরাট কোহলির ব্যাটে বড় রান দেখতে কে না ভালোবাসেন, আর সেই রান যদি আসে ঘরের মাঠে, ভক্তদের কাছে সেটা তো সোনায় সোহাগা। এবারের আইপিএলের বেশিরভাগ ম্যাচেই জয় পায়নি বেঙ্গালুরু, তবে বিরাটের ব্যাটে এলো ঝকঝকে ইনিংস। স্বভাবতই খুশি ভক্তরা। সম্ভবত স্বস্তির নিঃশ্বাস ফেললেন বিরাট কোহলিও। 24শে এপ্রিল 42 বলে 70 রানের এই ইনিংস খেলেন তিনি। আর এই তারিখ নিয়েই রয়েছে একটা অদ্ভুত গল্প, যাতে শুধু বিরাট কোহলি নন, জড়িয়ে রয়েছেন অনুষ্কা শর্মাও। ঘটনাটি ঠিক কী? এপ্রিল মাসের 23 তারিখটা সম্ভবত বিরাট কোহলির অপছন্দের তালিকায় থাকবে। এই দিনে আইপিএলে বারবার খালি হাতে ফিরতে হয়েছে বিরাটকে। একই তারিখে তিন তিনবার গোল্ডেন ডাক পেয়েছেন বিরাট কোহলি। শুরুটা হয়েছিল 2017 সালে। ওই বছর 23শে এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে প্রথম বলেই আউট হন বিরাট। নাথান কুল্টার নাইল উইকেট নেন সেই উইকেট। একই ঘটনা ঘটে 2022 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচে। 23শে এপ্রিল মার্কো জ্যানসেনের প্রথম বলেই বিরাট আউট হয়ে যান 0 রানে। 2023 সালেও একই ঘটনা। 23 তারিখে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে বিরাট ফেরেন 0 রানে। ওই ম্যাচে বিরাটের উইকেট পেয়েছিলেন ট্রেন্ট বোল্ট। এই ঘটনার পরে 2023 সালে এক অনুষ্ঠানে অনুষ্কা শর্মা বিরাটকে মজা করে বলেন, আজ তো 24শে এপ্রিল, আজ অন্তত বড় রান করো। বিরাট সেদিন শুধু হেসেছিলেন। কাট টু 24শে এপ্রিল 2025। এবারেও প্রতিপক্ষ রাজস্থান রয়্যালস, ঘরের মাঠে 70 রানের ঝকঝকে ইনিংস খেললেন বিরাট। ইনিংসে রয়েছে 8টি চার এবং 2টি ছক্কা। বিশেষ দিনে এই ইনিংস আসায় খুশি হওয়ার কথা বিরাটের। আর বিরাটের এই সাফল্যে কোথাও হয়তো মুচকি হাসছেন অনুষ্কা শর্মাও, কারণ 24শে এপ্রিল রান করার কথা রেখেছেন কোহলি। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছর টি-20 বিশ্বকাপ জেতার পর সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছিলেন বিরাট কোহলি। টি-20 থেকে অবসর নিলেও টেস্ট এবং একদিনের ক্রিকেটে খেলেছেন কোহলি। তবে সেই দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার পর কি করবেন তা এখনও ভাবেননি। এদিন কোহলি বলেছেন, আমি সত্যি জানি না অবসরের পরে কি করব। সম্প্রতি আমার এক সতীর্থ একই প্রশ্ন করেছিল, আমিও এই উত্তরটাই দিয়েছিলাম, হয়তো খুব ঘুরতে পারি সেই সময়। তবে এখনই বাকি দুই ফরম্যাট থেকে অবসর নেওয়ার ব্যাপারে কিছুই ভাবেননি কোহলি। বলেছেন, চিন্তা করবেন না, আমি কোনো ঘোষণা করব না, এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে, এখনো খেলাটাকে ভালোবাসি, খেলার আনন্দ, জয়ের খিদে এবং ভালোবাসা এখনো আমাকে তাড়িয়ে বেড়ায়। যতদিন সেটা উপভোগ করব ততদিন খেলে যাব, এখন কোনো কীর্তি স্থাপনের জন্য খেলি না। এদিকে আইপিএল 2025-এ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হয়ে খেলা চালিয়ে যাচ্ছেন কোহলি। ব্যাট হাতে কোহলিও ছন্দে রয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে প্রথম ম্যাচে হাফ সেঞ্চুরি ও মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে 67 রানের ইনিংস খেলে দলকে জয় এনে দেন তিনি। Bureau report, Bangla digital TV.